হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে আমাদের হাতে যে একটি ঔষধি গাছ দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই ঔষধি গাছটির নাম হচ্ছে নাকফুল গাছ। তো বন্ধুরা, এই নাকফুল গাছটি যে কতটা কার্যকারী আপনারা শুনলে হয়তো অবাক হয়ে যাবেন, কারণ এই ঔষধি গাছের বিনামূল্যে আপনারা আপনাদের মুখের ঘায়ের সমস্যা দূর করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের মুখে যদি প্রচুর পরিমাণে ঘা হয়ে থাকে, সেই ঘায়ের কারণে আপনারা ঠিকমতো খাবার খেতে পারেন না এবং খাবারগুলো আপনাদের প্রচুর পরিমাণে ঝাল ধরে থাকে মুখের মধ্যে, ঝালের কারণে আপনারা ঠিকমতো খাবার খেতে পারেন না। এবং আপনারা যদি এই মুখের ঘায়ের কারণে যদি ডাক্তারের কাছে গিয়ে অযথা অনেকগুলা টাকা খরচ করে থাকেন, তার ফলে আপনারা অবশ্যই এই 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 নাকফুল গাছের ফুলগুলো আপনারা পরিষ্কার পানিতে ভালো করে ধোয়ার পরে সেইগুলা চিবিয়ে চিবিয়ে আপনারা খাবেন। আপনাদের যদি মুখে কোনো প্রকার ঘা থাকে তাহলে আপনা আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমরা নিজেই আপনাদের চিকিৎসা করিয়ে আপনাদের মুখের ঘা একদম ভালো করে দেব। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমাদের হাতে এই গাছটি। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।